জি বাংলার জনপ্রিয় ধারাবাহিকগুলির মধ্যে অন্যতম ধারাবাহিক হলো জগদ্ধাত্রী। জগদ্ধাত্রীর প্রথম থেকেই টিআরপি তালিকায় শীর্ষ। বেশ কয়েকবার বেঙ্গল টপারও হয়েছে এই ধারাবাহিকটি। এছাড়া আরম্ভ হওয়ার পর প্রথম থেকে দর্শকের মনে রাজ করেছেন এই সিরিয়ালটি। জগদ্ধাত্রী ও স্বয়ম্ভু জুটিকে বেশ পছন্দ করে দর্শক। এছাড়া কৌশিকের চরিত্রটি ছিল দর্শকের আরেক পছন্দের জায়গা। কিন্তু গল্প এগিয়ে গিয়েছে বেশ কয়েক বছর। গল্পে দেখানো হচ্ছে জগদ্ধাত্রী ও স্বয়ম্ভুর মেয়ে দুর্গাকে। তবে দুর্গার আগমনে গল্প আরও জমে উঠেছে। তবে দুর্গার আগমন অনেকদিন আগেই হয়েছে। এই প্রথম দিন থেকেই দুর্গার নায়ক কে হবে তা নিয়ে দর্শকের মনে কৌতূহল জেগেছে। অনেকেরই দাবি অঙ্কিতা দুর্গার মতো যাতে দুর্গার নায়কের ভূমিকায় সৌম্যদীপের ডবল রোল চরিত্র দেখানো হয়। তবে সেটা কি আদৌ সম্ভব? অবশেষে গল্পের আগমন হচ্ছে দুর্গার নায়কের। আর এই চরিত্রের মাধ্যমে জগদ্ধাত্রীতে প্রবেশ করছেন টলি অভিনেতা কেশব ভৌমিক। ইতিমধ্যে অভিনেতা বেশ কিছু ধারাবাহিকে অভিনয় করেছেন, শুভবিবাহ, শ্রীমান কমলা পৃথ্বীরাজ ইত্যাদি। এবার জনপ্রিয় ধারাবাহিকে নায়ক চরিত্রে দেখা যাবে তাকে। কেশবকেই দেখা যাবে দুর্গার নায়ক চরিত্রে। তবে দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।